ভারতে_লেজগুটিয়ে_পালিয়ে_যাওয়া Sheikh Hasina _সাহস দেখাচ্ছেন।
হাসিনার পরিণতি কি? অবস্থা যা দেখা যাইতেছে তাতে সে খুব শীঘ্রই ক্ষমতা না ছাড়লেও ক্ষমতা তাকে ছাইড়া যাবে এবং সেইটা ক্রমশই স্পষ্ট হইতেছে। কিন্তু তারপরে হাসিনার কি হবে? হাসিনার পতনের পরে হাসিনার পরিণতিও বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। কোনো স্বৈরশাসক যদি আগেই জয় বাংলা হইয়া না যায় তাহলে কোন দেশে সে আশ্রয় নিতে পারে? তার আগে একটা সুন্দর জিনিস দেখি, দেখবো না থাক, মন খারাপ হবে, আপনাদের মন খারাপ হবে, হাসিনারও মন খারাপ হবে। দেখাবো? আচ্ছা দেখাই। এই আর্টিকেলের একটা অ্যানেক্সার আছে, খুব রিচ অ্যানেক্সার, বারো পৃষ্ঠার, ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এটা একটা অমূল্য তালিকা আছে। এটাই কি সেটা? উনিশশো ছেচল্লিশ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত কোন দেশের কোন স্বৈরাচার কবে ক্ষমতা থেকে পড়ছে আর তারপরে কোন দেশে আশ্রয় নিছে সেইটার তালিকা। এখন কইতে পারেন দাদা এটা দেখা মন খারাপ হবে কেন? মন খারাপ হবে না, এটা তো হাসিনার নাম না।
হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি। তারা শিক্ষার্থীদেরও লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। প্রথম কথা হচ্ছে আমি পদত্যাগ করেছি, মানে Sheikh Hasina পদত্যাগ করেছেন, অথচ ওনার কুলঙ্গার পুত্র বলছেন অনেক রকম ধানাই পানাই কথা শেষে রয়টার্সকে বলছেন তার মানে কি পদত্যাগই করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হাসিনার পরিণতি কি? অবস্থা যা দেখা যাইতেছে তাতে সে খুব শীঘ্রই ক্ষমতা না ছাড়লেও ক্ষমতা তাকে ছাইড়া যাবে এবং সেইটা ক্রমশই স্পষ্ট হইতেছে। কিন্তু তারপরে হাসিনার কি হবে? হাসিনার পতনের পরে হাসিনার পরিণতিও বাংলাদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ। অনেকে বলেন তিনি দেশ ছাইড়া যাবেন, আবার কেউ কেউ বলে না তিনি দেশ ছাড়বেন না। হাসিনা কি করবে সেটা অনুমান করা কঠিন কোনো কাজ না। আমি কোনো গায়েবী ক্ষমতা অর্জন করিনি যে আমি এটার ভবিষ্যৎবাণী করব। আমি এটা বৈজ্ঞানিকভাবে অনুমান করার চেষ্টা করব। না না, চারুকলার বিজ্ঞান না, বিশুদ্ধ সায়েন্টিফিক সার্চ। আসেন আমরা দেখি বিজ্ঞান কি বলে। হাসিনাই তো দুনিয়ার একমাত্র স্বৈরশাসক না, ওনার আগেও অনেকে ছিল, ওনার পরেও অনেকে আসবেন। বেশিরভাগ স্বৈরশাসকের পতন হয়েছে এবং তাদের পরবর্তী জীবনের কথা সবাই জানে। এই স্বৈরশাসকদের পতনের পরে কি হয়েছিল সেটা নিয়ে নানা গবেষণা আছে। যেমন ধরেন ইউনিভার্সিটি অফ শিকাগোর এই গবেষণাটা, অথবা ইউনিভার্সিটি অফ রচেস্টারের এই গবেষণাটা।
এই নিয়ে কমপক্ষে বিশটা হাই কোয়ালিটি গবেষণা আছে। তবে আমার আজকের আলোচনাটা তৃতীয় একটা গবেষণা নিয়ে। এইটা হইতেছে জার্নাল অফ পলিটিক্সের একটা খুব ইন্টারেস্টিং গবেষণা। এর শিরোনাম বাংলায় হইতেছে নির্বাসিত স্বৈর শাসকেরা পতিত শাসকেরা কোথায় আশ্রয় নেয় এবং কেন আশ্রয় নেয়। ওনারা বলছেন যে বিদেশে নির্বাসিত জীবন কাটানো পতিত স্বৈরশাসকদের দ্বিতীয় প্রধান পরিণতি। ওনারা স্বৈরশাসকের শাসন পদ্ধতি এবং তার পতনের পদ্ধতি, কিভাবে পতনটা হয়েছে আর কি, এইগুলার উপরে বিচার কইরা সে কোথায় আশ্রয় নিতে পারে তার একটা প্রেডিকশন মডেল দাঁড় করাইছে, অনুমানের মডেল আর কি। তার মানে একটা ছক, সেই ছক অনুসারে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন কোনো স্বৈরশাসক যদি আগেই জয় বাংলা হইয়া না যায় তাহলে কোন দেশে সে আশ্রয় নিতে পারে। তার আগে একটা সুন্দর জিনিস দেখি, দেখবো না থাক মন খারাপ হবে, আপনাদের মন খারাপ হবে, হাসিনারও মন খারাপ হবে, দেখাবো? আচ্ছা দেখাই। এই আর্টিকেলের একটা অ্যানেক্সার আছে, খুব রিচ অ্যানেক্সার, বারো পৃষ্ঠার, ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এটা একটা অমূল্য তালিকা আছে। এটাই কি সেটা? উনিশশো ছেচল্লিশ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত কোন দেশের কোন স্বৈরাচার কবে ক্ষমতা থেকে পড়ছে আর তারপরে কোন দেশে আশ্রয় নিছে সেইটার তালিকা। এখন কইতে পারেন দাদা এটা দেখা মন খারাপ হবে কেন? মন খারাপ হবে না, এটা তো হাসিনার নাম নাই, তাই না? হাসিনাও মাইন খাইতে পারে, এত বছর একটা বর্বর স্বৈর শাসন চালাইলাম, কতজনের সানডে মানডে ক্লোজ করে দিলাম, আর আমারে নিয়ে কেউ রিসার্চ করলো না। তবে এই তালিকায় একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, আসেন দেখায় দিই। দেব? আচ্ছা দিচ্ছি। তবে তার আগে আমার যে সমস্ত ক্ষুদ্র ভ্রাতারা আছে না, যারা দেখতেছে আর কি, তাদের জন্য, তাদের লাইগা আমার কিছু কথা আছে। তোকে কিছু কথা আমি কই আনি। আমি যে ভিডিও বানাই এটা কিন্তু তোকে জন্যেই, তোকে ভালোবাসা পাইছি জন্যে। তোকে ভালোবাসার বিনিময়ে আমি তো আর পাল্টা কিছু দিতে পারি না, দেশেই যাইতে পারি না, তাই ভিডিও বানায় তোকে ট্রেন করি, প্রশিক্ষণ দিই, মাস্টারি করি আর কি, বুঝছিস তো? কেমনে একটা বিষয়কে ব্যাখ্যা করতে হয় সেটা শিখাই, বুঝছস? আর আরেকটা কথা কইয়া দিই, আমি বাইচা থাকলে তো দেখা হবেই, কিন্তু ধর যদি তার আগেই কেউ আমার জয় বাংলা কইরা দেয়, মানে ধর র যদি গাড়ি চাপা দিয়া মাইরা ফেলে প্যারিসের রাস্তায়, হইতেই পারে, তাই না? তাহলে তো দেখা দেখা হইতেছে না, তাই না? তো তাইলেও মাথায় রাখবি, তোরা কিন্তু দুনিয়া কাঁপায় দিতে পারবি তিনটা কারণে। এক, তোকে দেশপ্রেম। দুই, তোকে সরলতা। তিন, তোকে কম্পিটেন্স বা দক্ষতা। এবং বিগেস্ট স্ট্রেংথ তোকে তোকে ইনোসেন্স। তাই নিজের উপরে বিশ্বাস হারাইবি না, আমি থাকি বা না থাকি। আচ্ছা, এইসব ইমোশনাল কথাবার্তা পরে আমি খেয়াল করতেছি তোকে কারো কারো চোখ সলসল করতেছে, তাই না? আচ্ছা আলাপে আসি, কি আছে এই তালিকায়?
এই তালিকার প্রথম নাম দেখি, কিউবার বাতিস্তা। মিলিটারি ব্যাকগ্রাউন্ড আছিল। উনিশশো উনষাট সালে ফিদেল ক্যাস্ট্রো কিউবার বিপ্লব কইরা তারে উৎখাত করে। তারপরে সে ভাইগা যায়। কই যায়? প্রথম পর্তুগালে, তারপরে স্পেনে। আচ্ছা, আগে দেখি বাতিস্তারে ব্যাক করছিল কে, মনে আছে? আমেরিকা না? কিন্তু সে আমেরিকায় কেন আশ্রয় পাইল না? কিউবার বর্ডারেই তো আমেরিকা, তাই না? ঘরের কাছে আরশিনগর, সেইখানে না যাইয়া সে কেন ইউরোপে আসলো? আচ্ছা, আর একটা নাম দেখি, হাইতির দুভেলিয়ার, একজন কামেল স্বৈর শাসক। তারে সাপোর্ট দিত আমেরিকা, নিঃশর্ত, অস্ত্র, টাকা সবকিছু দিয়া। তার বিরুদ্ধে সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশনের অভিযোগ ছিল, হাসিনার মতোই আর কি। কিন্তু উনিশশো ছিয়াশিতে ক্ষমতা জয় বাংলা হয়ে যাওয়ার পরে সে কি আমেরিকা আশ্রয় পাইল? না, পাইল না। সে আসলো ফ্রান্সে। ফ্রান্স তারে নিতে চায় নাই, সাত দিনের ট্রানজিট ভিসা দিছিল। কিন্তু সেই সাত দিনের ভিসা এক্সপায়ার হওয়ার পরেও ফ্রান্সে থাইকা যায়। ফ্রেঞ্চ সরকার তারে কিছু বলে নাই, তার কারণ সে প্রচুর টাকা পয়সা নিয়ে আসছিল, ওই টাকা তো খরচা করবে ফ্রান্সেই, তাই না? বুঝছিস তো? আচ্ছা, ওর গপ্পটা কই তাইলে, হ্যাঁ, তাহলে বুঝবেন কেমনে কাটে শেষ জীবনের দিনগুলা স্বৈরাচারগুলোর। সে এসে ঘাঁটি গাড়ছিল কানে, ওই যে চলচ্চিত্র উৎসব হয় না ওইখানে, একেবারে একটা সৈকতের পাশে বিশাল প্রাসাদ কিনছিল, টাকা পয়সা কিন্তু প্রচুর আনছিল। সেইখানে প্রাচুর্যের মধ্যে দিন কাটাইতো, লোকজন, দারোয়ান, বাবুর্চি, খানসামা, মেয়ে ভর্তি। কিন্তু বৈশা থেকে খাইলে রাজার ভান্ডারও ফুরায়। আর তার পাচার করা টাকা সুইস সরকার আটকায় দিছিল, আমরা যেমনে আটকায় দিমু বাকশালীগো টাকা, ঠিক সেইভাবে। তো ভিলার ভাড়া, মানে ওই প্রাসাদের ভাড়া দিতে না পারায় ছাড়তে হইল প্রাসাদ। তারপরে তার এক বন্ধু ছিল, কে জানেন? আ আর এক কামের লোক, নাম বললেই চিনবেন, মোহাম্মদ আল ফায়াদ। নামটা পরিচিত মনে হচ্ছে না? মিশরের বিজনেসম্যান, হ্যারডসের মালিক, ডায়নার প্রেমিক ডোডি আল ফায়াদের বাবা। তার একটা হোটেল আছে প্যারিসে, রিজ হোটেল। এই হোটেল থেকেই ডাইনা আর ডোডি বাইর হইয়া গাড়িতে করে যাইতে নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল, আইফেল টাওয়ারের খুব কাছেই, প্যারিসের রাস্তায়। এই মোহাম্মদ আল ফায়াদ তারে কিছুদিন রিজ হোটেলে রাখছিল, কিছুদিন মানে কি পাঁচ বছর। আরে আমার যদি এরকম বন্ধু টন্ধু থাকতো কতই না ভালো হইতো না। আচ্ছা যাই হোক, নাই অসুবিধা নাই, আমি তোগো বাসায় থাকুম। তারপরে আর রাখতে রাজি হয় নাই। তো সে প্যারিসের একটা দরিদ্র এলাকায় এক রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতো, কয়েকশো ইউরো ভাড়া। তাও এই টাকা তার ছিল না। হাইতির কিছু লোক প্যারিসে থাকে, তারা মূলত ট্যাক্সি চালায়, তারা চান্দা দিয়া চালাইতো তারে। আমরা আগে জানতাম যে দুভেলিয়ার প্যারিসে ট্যাক্সি চালায়, আসলে সে কোনোদিন ট্যাক্সি চালায়নি, ট্যাক্সি চালাইতেই পারতো না, ও কাম জানলে তো হবে।
ট্যাক্সি চালাইতে পারতে তো তার একটা স্কিল লাগে, সেটা তো নাই তার। আর আরেকটা নাম দেখাই, হ্যাঁ, রেজা শাহ পাহলভি, ইরানের, মনে আছে না? উনিশশো উনআশি সালে ইরানে বিপ্লবের পর সে কোথায় গেছিল? আমেরিকায় না, কিন্তু মেলা জায়গা ঘুরে গেছিল মিশরে, মিশরেই মারা গেছে। আমেরিকা তো তারই সাপোর্ট দিয়ে রাখছিল, তাই না? কিন্তু জায়গা দিল না। এই যে পতিত স্বৈর শাসকেরা তার প্যাট্রন বা তার গডফাদারের দেশে জায়গা পায় না, তার কারণ কি? এর কারণ হইতেছে সেই পতিত স্বৈরশাসকেরা দায় নিতে চায় না। তারা এইটা প্রমাণ করতে চায় না যে তারাই এরে ক্ষমতায় রাখছিল। তাই কেসটা কি হইল বুঝছেন তো? হাসিনার সাথে এই ঘটনা মিলায় কি পাইলেন? হাসিনারে ইন্ডিয়া আশ্রয় দেবে না? দেবে না। শুধু হাসিনারে না, হাসিনার কোনো লেসপেন্সারের আশ্রয় দেবে না। দিলেই তো পরবর্তী সরকার ক্যাক করিয়া ধরবে ইন্ডিয়ারে, তুমি কেন তার আশ্রয় দিলা, তোমার লগে তার পিতলা খাতির কেন? এছাড়াও আরো ব্যাপার আছে, ইন্ডিয়ারে জবাব দিতে হবে। ইন্ডিয়ারে জবাব দিতে হবে সুখরঞ্জন বালিরে হাইকোর্টের সামনে থেকে তুলে নেওয়ার পরে ইন্ডিয়ান জেলে কিভাবে পাওয়া যায়? বিএনপি নেতা সালাউদ্দিন রে র্যাবে ঢাকার বাসা থেকে তুলে নেওয়ার পরে কেমনে তাকে ইন্ডিয়ায় পাওয়া যায়? ইন্ডিয়ারে জবাব দিতে হবে ইন্ডিয়ান সচিব সুজাতা আইসা বাংলাদেশের পলিটিশিয়ান রে কেমনে বলে তুমি নির্বাচনে যাও, না গেলে জামাত বিএনপি ক্ষমতায় আসবে। ইন্ডিয়ার কিছু বিজনেস ইন্টারেস্ট আছে না? আছে তো। তারপরে এই যে এত লোক কাজ করে ইন্ডিয়ান, বাংলাদেশে রেমিটেন্স পাঠায় মেলা আছে না, তো এদের ইন্টারেস্ট প্রোটেক্ট করতে হবে না? এক হাসিনা যার আর তখন কোনো পাওয়ার নাই, তারে সে কেন আশ্রয় দেবে? তো এইবার আসেন আমরা দেখি হাসিনা কই আশ্রয় নিতে পারে। এই আর্টিকেলে একটা চমৎকার ম্যাপ দেওয়া আছে, দেখানো হয়েছে কই কই সবচেয়ে বেশি স্বৈরশাসকের আশ্রয় পাইছে। দেখেন, মানে যেটা বেশি কালো সেখানে সবচেয়ে বেশি স্বৈরশাসকের আশ্রয় পাইছে, যেটা একটু হালকা সেখানে কম, বুঝছেন? যেগুলো একদম সাদা সেখানে কোনো স্বৈরশাসক কখনো আশ্রয় পায়নি। এই যে দেখেন চিলি, এমনকি আমেরিকার আলাস্কা অঞ্চলে মূল ভূখণ্ড না, কিন্তু এরা ঘাঁটি গাড়ছে। এই গবেষণায় পর্যালোচনা করে দেখাইছে যে তারা কই যাবে এইটা নির্ভর করে কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে। যেমন নিকট প্রতিবেশী হইতে হবে, অন্য স্বৈরশাসকদের আগে আশ্রয় দিছে এমন দেশ হইতে হবে, সামরিকভাবে শক্তিশালী হইতে হবে, একটা কলোনিয়াল লিঙ্ক আছে, যেমন হয় তারা একই কলোনি শাসকের অধীনে ছিল অথবা সেই কলোনি শাসক ছিল সেই দেশে, অথবা কলোনি শাসক ছিল যে তার দেশে, সাবেক মিত্র হইতে হবে এবং অর্থনৈতিক বন্ধন আছে এরকম একটা দেশে। এছাড়া আরও আছে, স্বৈরাচারেরা ইউজুয়ালি ডেমোক্রেটিক রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রকে অ্যাভয়েড করে এবং সিভিল কনফ্লিক্ট আছে এমন দেশকে অ্যাভয়েড করে। তাইলে এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে হাসিনার পছন্দের জায়গা কম। সব ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশই নাই, তবে বেশিরভাগ ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশের সংখ্যা খুবই কম। ইউক্রেনের যুদ্ধ শুরু না হইলে রাশিয়া বা বেলারুশ একটা ডেস্টিনেশন বা গন্তব্য হইতে পারত।
তবে একটা জায়গা হইতে পারে চায়না, একটা থাইল্যান্ড, আর একটা ইংল্যান্ড। ইংল্যান্ডের সম্ভাবনা বেশি, কারণ ওইখানে আবার টিউলিপ আছে না, ও তো আবার পলিটিক্যালি পাওয়ারফুল, সে আবার গুটুটুটু কইরা তারে রেখে দেওয়ার একটা ব্যবস্থা করলেও করতে পারে। অনেকে বলে মালদ্বীপ, তবে মালদ্বীপ সামরিকভাবে শক্তিশালী না, আর আগে এসে কখনো কোনো স্বৈরশাসকরে জায়গা দেয় নাই, হইতেও পারে। যাই হোক, এই কয়টা হইতেছে তার সম্ভাব্য যাওয়ার জায়গা। স্বৈরশাসক দেশ না ছাড়লে সমস্যাটা কি? এই প্রশ্নের উত্তর এই গবেষণাতেই আছে। তারা বলতেছে স্বৈরশাসক দেশ না ছাড়লে কনফ্লিক্ট রিজলভ হইতে চায় না, মানে সংঘাত থামতে চায় না, রক্তপাত বাড়ে। এখানে গাদ্দাফির উদাহরণ দেওয়া হয়েছে, সে আশ্রয় পাবে, প্রোটেকশন পাবে এমন দেশ খুঁজে সে না পাওয়ায় শেষ পর্যন্ত সে লড়াই করার সিদ্ধান্ত নেয়, পরিণতি আমরা জানি। তাই হাসিনার একটা সেফ এক্সিট করে দেওয়াটা রাজনৈতিক কৌশল হিসাবে ভালো, এতে সংঘাত সহিংসতা কম হবে। মির্জা ফখরুল এর কথাই বলছেন। আপনারা প্রশ্ন করতে পারেন, আমেরিকা না কেন? কারণ আমেরিকায় তথ্য বাবা আছে না, পোলার কাছে যাইও তো থাকতে পারে, কি জানি ভাই, যাইতেও পারে সেইখানে। যদিও আমেরিকা উষ্টা দেবে তারে, তারপরেও যাইয়া মাম্মু আমেরিকাটা কইতেই পারে, মেরেছ কলসির কোনা, তাই বলে কি প্রেম দেবে না?
ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া Sheikh Hasina সাহস দেখাচ্ছেন, তিনি নাকি দেশে ফিরবেন শিগগিরই। তিনি কি ফিরবেন? আমরা খেয়াল করেছি বাংলাদেশের মিডিয়াতে একটা খবর এই মুহূর্তে বেশ ছড়িয়ে পড়ছে ভারতীয় একটা পোর্টালের বরাতে, সেটা হচ্ছে Sheikh Hasina তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়েছেন। যা হয় আর কি, একটা প্যাথোলজিক্যাল লায়ার, একজন সাইকোপ্যাথ, মিথ্যার বাইরে কিছু বলতে পারে। সারা জীবন যে মিথ্যাচার করে গেছেন ক্ষমতায় থাকার সময়, একই রকম মিথ্যাচার করছেন এখনও। কি কি মিথ্যাচার করছেন সেগুলো নিয়ে কয়েকটা কথা বলি, আর ওই প্রশ্নটার জবাব খোঁজার চেষ্টা করি, উনি কি আদৌ দেশে ফিরবেন? ওনার দেশে ফেরার কথা আছে, আমি আসছি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন Sheikh Hasina. সেই বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিলে আমি এখনো ক্ষমতায় থাকতে পারতাম। প্লিজ একটু নতুন কিছু বলেন, মানে এই একই জিনিস, মানে যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই হৈ হৈ করেছে, আমরা দেখেছি না আওয়ামী লীগের একেবারে পাচাটা কতগুলো সাংবাদিক নামের কুলাঙ্গার বসে বসে তাকে সমর্থন করতেন, আহ কি বলেছেন কি বলেছেন এসব বলতেন। সো এসব বলার পরও সবাই খুবই হাততালি পেতেন এবং প্রধানমন্ত্রী কি অসাধারণ সক্ষমতার মানুষ, কি মারাত্মক কেপেবল মানুষ, তিনি আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করছেন, সেন্ট মার্টিন বঙ্গোপসাগর দেননি ইত্যাদি ইত্যাদি। এই কিছুদিন আগে উনি একই কথা বলেছিলেন, একটা শ্বেতাঙ্গ দেশের মানুষ নাকি তা চেয়েছিল। তারও আগে ইলেকশনের আগে উনি বলেছিলেন সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারতাম। এসব ফালতু কথার কোনো ভ্যালু নেই। আমরা খুব অচিরেই দেখতে পারবো এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার আমেরিকাকে সেন্ট মার্টিনস লিখে দিচ্ছে কিনা।
এসব কথা আর খায় না মানুষ, আওয়ামী লীগও খায়, আওয়ামী লীগও কোনোদিন খায় নাই। ওইসব কিছু লোক যাদের কিছু বেনিফিট দরকার তারা সামনে বসে জি হুজুর জি হুজুর করেছিল। হাসিনার পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, আমি পদত্যাগ করেছি কারণ লাশের মিছিল আমি দেখতে চাইনি। তারা শিক্ষার্থীদেরও লাশের ওপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তার অনুমতি দেইনি। প্রথম কথা হচ্ছে আমি পদত্যাগ করেছি, মানে Sheikh Hasina পদত্যাগ করেছেন, অথচ ওনার কুলঙ্গার পুত্র বলছেন অনেক রকম ধানাই পানাই কথা শেষে রয়টার্সকে বলছেন তার মানে কি পদত্যাগই করেননি এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, যেটা কোর্টে গিয়ে তারা এটাকে চাইলে, মানে কোর্টে এটাকে চাইলে তাদের এই সরকারকে ভ্যালিডিটি দেওয়া সম্ভব, অথচ তিনি তো বলছেন পদত্যাগ করেছেন। এরপর বলছেন লাশের মিছিল চাননি। মানে প্রথম কথা হচ্ছে মিছিল কত হলে মিছিল হয়? পঞ্চাশ হাজার, এক লাখ, তাহলে লাশের মিছিল হবে। উনি ওটা চাননি। সত্য কথা শুনে ওটাও চেয়েছিলেন। উনি চেয়েছিলেন এই দেশকে সিরিয়া বানিয়ে কয়েক লাখ মানুষও যদি তার হয়ে সেনাবাহিনী মারত, হত্যা করত, করে তাকে ক্ষমতায় রাখতো, তাতে তার কিছু আসতো যেত না, সেটাই তিনি চাইতেন। উনি এটা পারেন নাই। শেষ পর্যন্ত জনরোষ জনদাবি দেখে সেনাবাহিনী তার ঐতিহাসিক যে দায়িত্ব সেটাই পালন করেছে, তাকে চলে যেতে বলেছে, তাকে পালাতে বলেছে, উনি পালিয়ে গেছেন। এই যে শত শত মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, এগুলো মিছিল না তার কাছে। কি বিভৎস বর্বর একজন নারী আমরা খেয়াল করছি। এর পাল্লায় আমরা পড়েছিলাম গত পনেরোটা বছর, এর চেয়ে বিভৎস কিছু আসলে আর হতে পারে না। তিনি আরও বলেছেন, আমি এখনো দেশে থাকলে আরো অনেক প্রাণ হারাতো, আরো অনেক সম্পদ নষ্ট হতো। কেন? কেন আপনি থাকলে প্রাণ হারাতো, সম্পদ নষ্ট হতো? সত্য, কারণ আপনি খুন করাতে আদেশ দিতেন, হয় পুলিশকে দিয়ে, পারলে মিলিটারিকে দিয়ে, বিজিবিকে দিয়ে, না পারলে আপনার দলের পান্ডাদেরকে দিয়ে। চার অগাস্ট শেষ চেষ্টা করেছিলেন, আমরা দেখেছি, এতে আপনার পান্ডারা যেমন মারা গেছে, আমি বহুবার বলেছি আমার ওই মৃত্যু আমি নিতে পারি না। শুধুমাত্র একটা দানবকে ক্ষমতায় রাখার জন্য সাধারণ মানুষের সন্তান হতে পারে সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে, সে কেন জীবন দেবে? তারা বেনিফিট পায় আমি জানি, তারপরও না, এটা হতে পারে না, সভ্য দেশে এটা হতে পারে না। আপনি চলে গেছেন, আসলেই ভালো হয়েছে। এই বার্তা কর্মীদের উদ্দেশ্যে Sheikh Hasina বলেছেন, ইনশাল্লাহ শিগগিরই আমি দেশে ফিরছি, পরাজয় আমার কিন্তু বিজয় জনগণের। উনি দেশে ফিরছেন কিনা সে অংশে কথা বলবো, মানে পরাজয় উনি স্বীকার করছেন, বিজয় জনগণের, বিজয় জনগণের, এবং এর মধ্যে আওয়ামী লীগ নাই। পরাজয় আপনি এবং আপনার দল আওয়ামী লীগের। আওয়ামী লীগ বলতে আমি সাচ্চা কিছু আওয়ামী লীগ, আর আমি মাঝে মাঝে দেখি যারা এই ডাকাত, এই বর্বর আওয়ামী লীগকে তারা যেভাবে ক্ষমতায় আছে সমর্থন করতো না, যারা আওয়ামী লীগের হালুয়া রুটি খায়নি, তার বাদে আর সব আওয়ামী লীগ যারা সরকারের সাথে ছিল, তাকে সমর্থন করেছে, কোনো না কোনো ফর্মে বেনিফিট নিয়েছে, এটা আপনি, এটা সবার। হ্যাঁ, বিজয় তো জনগণের বটেই, আওয়ামী লীগ যেখানে পরাজিত হয় সেটাই জনগণের বিজয়। চোখ বন্ধ করে আমরা যদি বলি আওয়ামী লীগ পরাজিত হয়েছে, বাকি কথাটা বলতে হয় না, এটা বিজয় জনগণেরই। আপনারা খেয়ে দিয়ে ছেটিয়ে বিদায় করে দিয়েছে।
তিনি আরও বলেছেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি আপনাদের বিজয়ের মাধ্যমে এসেছি, আপনারা আমার শক্তি ছিলেন, আপনারা এরপর আপনারা আমায় চাননি, আমি সরে গেছি এবং পদত্যাগ করেছি, আবারও পদত্যাগ করেছি বলে জানিয়েছেন। জনগণ চায়নি, জনগণ চায়নি, পদত্যাগ করেন নাই। আসলে আপনার ঘাড় ধরে পদত্যাগ করানো হয়েছিল। লিস্ট সভ্যতা থাকলে আপনি বহু বহু আগে পদত্যাগ করতেন, বহু আগে। নদী নিদেন পক্ষে আঠারো সালের রাতে ব্যালটে সিল মারার পর ফোসা আপনি তো সিল মারিয়েছেন, আপনি আর কি করবেন? নির্লজ্জতার তো সীমা থাকা দরকার। আপনি পদত্যাগ করেননি, ঘাড় ধরে পদত্যাগ করানো হয়েছে। Sheikh Hasina আরও বলেন, আমার কর্মীরা যেখানে যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ আবার দাঁড়িয়ে উঠবে। তিনি অভিযোগ করেন, আমি আমার তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে। মানে বুদ্ধি শুধু শেখ হাসিনার মাথায় আছে, বুদ্ধি শুধু আওয়ামী লীগের ওই পাঁচাটা সাংবাদিকদেরই আছে। পড়াইতে পারি, আজকে স্বাধীন বাংলাদেশে অনেক কথা বলি, এই পুরো যত সাংবাদিক আছে সবগুলোর একত্র করে আমরা পড়াই দিতে পারি। আমাদের জ্ঞান বুদ্ধি তাদের তুলনায়, তাই বলে আমরা বিষয়, আমরা অনেকেই আছি। কি বলছেন না বলছেন, এই যে রাজাকার বলিনি, রাজাকার ভুল, তারা ভুলভাবে প্রতিবাদ করছে, এটাও স্টুডেন্টদেরকে তুচ্ছ করা। তার মানে তোমরা স্টুপিড, তোমরা কথাই বোঝো না Sheikh Hasina কি বলছে না বলছে, তাই না? আপনি প্রকারান্তরে এত হাজার হাজার ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে আপনি স্টুপিড বলছেন যে তারা শেখ হাসিনার বক্তব্য বোঝে না। হ্যাঁ, ওই যে বললাম, ওই গদিতে ওভাবে থাকলে সবার চাটুকারিতায় মনে হয় পৃথিবীর যাবতীয় জ্ঞান বুদ্ধির আধার হচ্ছেন Sheikh Hasina. পতনের পর এগুলো বিশ্বাস করতে এখন আর ইচ্ছে হয় না। যাই উনি দেশে আসছেন কিনা, উনি দেশে আসুক তো আমরাও চাই। আমি প্রথমেই যে ভিডিও করেছি যে ভারত সরকারের প্রথম কর্তব্য হবে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা। বাংলাদেশের সাথে আসামি প্রত্যর্পণ করার চুক্তি আছে, তাহলে আমরা যদি শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা করি তাহলে উনি অফিসিয়ালি আসামি হয়ে যাবেন। ওনার বিরুদ্ধে যে কত মামলা হতে পারে দেশে দেশের বাইরে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিডিওরও শুরু করা দরকার। এই আটার ক্রিমিনাল যিনি অনেকগুলো ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ করেছেন, এখন শুধু না, এন্টায়ার ওভার the years, বছরের পর বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছেন, গুম করিয়েছেন, কাস্টোডিয়াল টর্চার করিয়েছেন, এগুলোই সবই বিচারযোগ্য। আর এইবারকার কথা তো বলাই বাহুল্য। আপনি আসলে আমরাও চাই, সত্যিই চাই, আমরাই দাবি করছি। আর উনি বলছেন আমি শিগগিরই আসবো, না উনি আসছেন না। যে মানুষ পালিয়ে যায়, উনি আগেও একবার পালিয়ে গিয়েছিলেন এক এগারোর সময়, পরে বেগম খালেদা জিয়া যখন দেশ ছাড়তে অস্বীকৃতি জানান তারপর উনি ফিরে এসেছেন। ওনার পালানোর টেন্ডেন্সি আসলে আছে। এবার আর আসবেন না, কারণ এবার উনি যা ঘটিয়ে গেছেন উনি জানেন ওনার কপালে কি আছে। কিন্তু তাহলে উনি বলছেন কেন? ওনার এই কথার উদ্দেশ্য কি? এটুকু বুদ্ধি আমাদের আছে বোঝার। সেটা হলো আওয়ামী লীগকে দিয়ে শেষ মুহূর্তে আরও কিছু ঘটানো যায় কি না সেটার চেষ্টা করা। আওয়ামী লীগ আর দল হিসাবে কোনোদিন দাঁড়াবে না, কিন্তু একটা কেওস তৈরি করার চেষ্টা, একটা কেওস তৈরি করার পরিকল্পনা আসলে হচ্ছে।
আমি সকালে যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি বলেছি যে হিন্দুদেরকে সামনে রেখে মিথ্যা ন্যারেটিভ, I do repeat, মিথ্যা ন্যারেটিভ তারা মাঠে ছাড়ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে কমিউনাল হামলা হচ্ছে বলে তারা দাবি করছে। এটা একেবারেই মিথ্যা। আমাদের গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া টেনে নিউজ করেছে, আমি সম্ভবত আলাদাভাবে এটা নিয়ে কথা বলবো। কিন্তু আপনি এটা করছেন এবং পনেরোই অগাস্টে একটা কিছু ঘটানোর চেষ্টা করছেন, এরকম একটা অডিও ক্লিপ আমাদের কাছে এসে হাজির হয়েছে। আমরা জানি এক্ষেত্রে কী কী ব্যবস্থা নিতে হয়, আমরা নিশ্চয়ই সব ব্যবস্থা নেব। সুতরাং লেজ গুটিয়ে পালিয়ে যায় যেই মানুষ, তার সবাইকে বিপদের মধ্যে ফেলে রেখে তিনি দেশে ফিরে আসবেন, নো ওয়ে। লাখ লাখ কোটি টাকা পাচার করেছেন আপনি, আপনার বোন, আপনার ছেলে, সবাই মিলে ওগুলো ভোগ করবেন, জানি তো আমরা। এই দেশ কিছু আসে যায় না। আপনার এই দেশে থাকার তো উদ্দেশ্য ছিল ক্ষমতায় থাকলে যদি এই দেশটাকে ধ্বংস করে সব খেয়ে ফেলা যায়। এখন যেহেতু ক্ষমতায় আসতে পারবেন না, আপনার আর দেশে আসার কোনো কারণ নাই। আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি ছিল না বহু বছর থেকে, অ্যাটলিস্ট আঠারো সালে রাতের সিল মারার পর থেকে ওটার পলিটিক্যাল পার্টি না। সো ক্ষমতায় যদি না আসতে পারেন, হ্যাঁ কোনোদিন যদি ভারতের চক্রান্ত কিছু একটা ঘটানো যায়, আবার যদি আমাদের এক্সিস্টিং সরকারকে ছুঁড়ে ফেলা যায়, তাত্ত্বিকভাবে বলছি, এটা হবে বলে আমি কোনোভাবেই মনে করি না, সেদিন হয়তো উনি আসবেন। কিন্তু এই সরকারের সময় বা পরবর্তীতে নির্বাচনের পর যে সরকার হবে উনি আসবেন না। উনি চাইছেন জাস্ট ওনার পান্ডাদের মনোবল একটু চাঙ্গা রাখা, যাতে ভারত এবং তিনি মিলে যে পরিকল্পনা করছেন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা, সেই পরিকল্পনাটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সরি, একেবারেই সরি, যখন আমরা ভীষণ সতর্ক আছি সেই সময় ভারত, Sheikh Hasina আরও কাউকে কাউকে নিয়ে তারা তাদের পরিকল্পনা নিয়ে মাঠে নামবে এবং সেটা সফল হবে, ইম্পসিবল। দিবা স্বপ্ন দেখছেন। আওয়ামী লীগেরও লোকজন যদি থেকে থাকেন, আপনারা এগুলো থেকে সরে আসেন, সরে এসে আপনারা এই দেশের নাগরিক হিসেবে যা যা অধিকার আছে ক্লেম করেন, পলিটিক্যাল যা যা অধিকার আছে ক্লেম করেন, এবং অবশ্যই Sheikh Hasina এবং তার চোদ্দ পুরুষকে বাদ দিয়ে, ওই নামটা এমন হয়ে গেছে, আমি একদম ফ্রি একটা পরামর্শই আপনাদেরকে দিলাম।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।